অনলাইন ক্রিপ্টো কিং চ্যানেলে সবাইকে স্বাগতম। তো এখন যে টেস্টনেট অফারটা শেয়ার করব, আশা করি সবাই এখানে জয়েন করবেন, ভালো একটা টেস্টনেট অফার। আর আমার এই ভিডিও ডিসক্রিপশনে আজকের অফার লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে ডিসক্রিপশনে খুঁজে তারপর আপনারা টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামে সব আপডেট পেয়ে যাবেন, প্রতিদিনের আপডেট, সব প্রজেক্ট ভালো ভালো প্রজেক্ট আর কি শেয়ার করা হয়। তো কীভাবে কী কাজ করবেন সেই প্রসেসটা আমি দেখাই। আমি যদি একটু প্রজেক্টের সম্পর্কে বল ডিটেলস দেখাই, দেখেন তো ওদের ফান্ডিং হলো পাঁচ মিলিয়ন ডলার। এই যে ফান্ডিং আছে, ইনভেস্টর ভালোই আছে। তো প্রজেক্টটার ব্যাকগ্রাউন্ডটা দেখলাম ভালোই পার্টনার আছে। তো এই মানে কীভাবে কী করবেন সেই প্রসেসটা আমি এখন দেখাই প্রজেক্টে, ঠিক আছে, টেস্টনেটের অফারটা। তো আমার পোস্ট, এই পোস্টে আসবেন, আমি একটা পোস্ট দিয়ে রাখবো। তো আমার টেলিগ্রামে চ্যানেলে আর কি এরকম একটা পোস্ট দেওয়া থাকবে। আর যারা এখন আমার টেলিগ্রামে জয়েন করেন না, অবশ্যই জয়েন করবেন। তো এখানে আমার এই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, এখান থেকে ভিডিওটা দেখে তারপর কাজটা করবেন, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল যে এটা লিঙ্ক দিছি আর কি ওয়ালেটের, ওদের ওয়ালেটটা ডাউনলোড করতে হবে, দেন ওয়ালেটটা ডাউনলোড করবেন, ঠিক আছে। মানে কপি করবেন, কপি করার পরে ব্রাউজারে যেয়ে পেস্ট করবেন একটা ব্রাউজারে আর কি। তো ব্রাউজারে যেয়ে পেস্ট করি, করার পর সার্চ দিবেন। দেন ব্রাউজার পেস্ট করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে অ্যাড টু ক্রোম, অবশ্যই মিসেস ব্রাউজার দিয়ে করবেন যারা ব্রাউজারে কাজ করেন। হ্যাঁ, তো এটা ডাউনলোড দেবেন এক্সটেনশনটা। তো আমি ডাউনলোড দিই, ডাউনলোড হইতেছে আর কি। তো ওয়ালেট ডাউনলোড দেওয়া যখন হবে তখন এই যে ওয়ালেটের উপর ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ক্রিয়েটেড এ নিউ অ্যাকাউন্ট অথবা ইনপুট এক্সাইটিং ওয়ালেট। তো এখানে আপনারা কী করবেন, যেই ওয়ালেট দিয়ে কাজ করেন মেটামাস্ক, যেটা আপনার এক্সটেনশন আর কি ব্রাউজারে আছে, ওই মেটামাস্কের বারোটা যে ওয়ার্ড আছে না ফ্রেজ, ওইটা আইনে পেশ করবেন, অথবা যদি কোনো ট্রাস্ট ওয়ালেট দেওয়া থাকে সেইগুলো আইনে দেবেন। আর যারা নতুন আছেন তারা তো এই ক্রিয়েট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করিয়া এখানে একটা ই দিবেন আর কি। এই যে দেখেন ফ্রেজ দেখাইতেছে, এটা কপি করে নেক্সটে দেবেন, তারপর আবার ওইটা দিবেন, তারপর এটা সেভ করে রাখবেন। আর চাইলে আপনারা যে ওয়ালেট দিয়ে কাজ করেন সবসময় সেই ওয়ালেটটা এখানে ইনপুট এক্সাইটিং এটা ক্লিক করে এই যে বারো ওয়াট আছে সেটা এখানে পেস্ট করবেন। তো এইটা আমি আমার একটা ওয়ালেট আছে সেইটা এখানে আনিয়ে পেস্ট করবো। তো আপনারাও এইভাবে আর কি পেস্ট করে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমার বারো ওয়াট যে ফ্রেজ আছে সেটা আমি পেস্ট করছি। পেস্ট করার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। এখন একটা পাসওয়ার্ড সেট করে নেবেন আপনারা। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিই, যে ওয়ালেটের পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, কারণ এটা ই করা লাগবে, বারবার ওপেন করা লাগবে। তো এইখানে উপরে যে পাসওয়ার্ড দিবেন, নিচে ওই একই পাসওয়ার্ড দিবেন, এগুলো টিক দিবেন, সব টিক দেওয়া হয়ে গেলে ইনপুটে ক্লিক করবেন, ঠিক আছে। তো ইনপুটে ক্লিক করার পরে দেখবেন যে ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন দ্বিতীয় যে কাজ, এইটা পেজটা কাটবেন।
তো পেজগুলো কাটবেন আর কি, কাটতে। আচ্ছা, দেন এরপরে দেখেন এখানে প্রথম লিঙ্কের কাজ ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। এখন দ্বিতীয় যে এটা ফসেট লিঙ্ক, এটা কপি করবেন। কপি করার পরে যে ব্রাউজারে কাজ করেন ওই ব্রাউজারে দিয়ে পেস্ট করবেন। দেন পেস্ট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কর্নারে দেখবেন যে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন। তারপরে এই যে ওয়ালেটটা সিলেক্ট করবেন। দেন এইখানে ইউজ এক্সটেনশন, এটার উপর ক্লিক করবেন। তো আমার এক্সটেনশনটা আছে, এখন এই যে কনফার্ম দিয়ে দেবেন, ঠিক আছে। তো কনফার্ম দেওয়ার পর পর একটু ওয়েট করবেন, দেখবেন যে এইখানে এটা ই হইতেছে, পারমিট লোডিং হইতেছে। দেন এখন এইখানে যে অ্যাড্রেসটা সেইটা আপনি দিলে দিতে পারেন, অথবা এই ওয়ালেটের এখানে ক্লিক করলে অ্যাড্রেসটা চলে আসবে, ঠিক আছে। এখানে ক্লিক করলেই চলে আসবে। দেন এখন এই যে রিকোয়েস্ট, এইটার উপরে ক্লিক করবেন, দেখবেন যে ফসেটটা ওরা দিয়ে দেবে, ঠিক আছে, ইনস্ট্যান্ট। তো একটু ওয়েট করি আমি, এইখানে ফসেটটা দিয়ে দেবে আর কি। সো এইখানে ওয়ালেটে আসবেন, আসার পর দেখবেন এটা একটা কাজ করবেন, উপরে এইখানে লেখা থাকবে গেট প্রো, সেটা ক্লিক করে আবার কন্টিনিউ দেবেন। তারপর দেখবেন যে এটা গেট প্রো হয়ে গেছে, তারপর ব্যালেন্সটা দেখতে পারবেন, ঠিক আছে। তারা কিন্তু দেখতে পারবেন না। তো দেখেন আমার ফসেটটা দিয়ে দিয়েছে। এইটা এই ডলারটা কিন্তু কেউ উইথড্র করতে পারবেন না, এটা টেস্টিং একটা পারফরমেন্সের জন্য ওরা কয়েনটা দিছে আর কি, ঠিক আছে। তো এইটা দিয়ে আমাদের কাজ করতে হবে। তো এখন দ্বিতীয় স্টেপের যে কাজ সেটা আমি দেখাবো। অবশ্যই এখানে এটা প্রো করবেন, ঠিক আছে। এখানে লেখা থাকবে গো গো প্রো, অথবা যাই থাকে গেট প্রো, এটা লেখা থাকতে পারে, এটা ক্লিক করে এটা প্রো করে নেবেন, ঠিক আছে। তারপর দেখবেন ব্যালেন্সটা, ঠিক আছে। তো এরপরে দ্বিতীয় যে লিঙ্ক সেটা আমি যাই, যাইয়া দেখি কি মানে কাজটা দেখাই। তো এরপর টেস্টনেটের যে মূল লিঙ্ক, এই যে গো টু, এইটার উপরে এইটার লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে যে ব্রাউজারে দিয়ে কাজ করেন সেই ব্রাউজারে দিয়ে পেস্ট করবেন, ঠিক আছে। সো পেস্ট করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে এটা টিক মার্ক দিবেন। তারপরে এই যে প্রসেসড, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এখন দেখেন যে উপরে একটা কানেক্ট ওয়ালেট নামে অপশন আছে, এখানে ক্লিক করে এই ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো দেখেন আসছে, এই যে আমি ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি। তো একটু কনফার্মেশন লাগবে, এটা আসুক তারপরে আমি দেখাবো আর কি। তো এখানে সব দেখাই। এখন আপনারা আমার যে ইন্টারফেসটা এরকম দেখাইতেছে, আপনারা ডেস্কটপ মোড করে নেবেন আপনাদেরই, তাইলে আপনারা এখানে ই করতে পারেন। তো এইখানে যদি পার্সোনালি ক্লিক করলে আপনারা এই পার্সোনালি সব দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন দেখেন এখানে লেখা আছে আর্ন অ্যান্ড ব্রো, এইটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে একটু নিচে আসবেন। আচ্ছা, এখানে একটা কাজ করবেন, ড্যাশবোর্ডে আসবেন, আসার পরে নিচেই দেখবেন যে আর্ন অ্যান্ড ব্রো, ঠিক আছে। তো এই যে কর্নারে এইটার উপরে ক্লিক করবেন, বা এখান দিয়ে গেলেই হবে, একই সিস্টেম আর কি। তো আসার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখন একটা কাজ করবেন, এই যে আর্ন লেখা আর্ন, দেখেন এই যে আর্ন, এইটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখন এই যে দেখেন এখানে একটা লেখা আছে সাপ্লাই, এটার উপরে ক্লিক করবেন। এখানে সিম্পলি মনে করেন একটা টোকেন দিয়ে দেবেন, ঠিক আছে, একটা। দেন এইখানে এই যে ডিপোজিট নামে অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। ওয়ালেটে কনফার্মেশন যাবে, আর কনফার্মেশনটা দিয়ে দেবেন। তো আমি কনফার্ম দিয়ে দিই।
তো একটু ওয়েট করবেন, এখানে দেখেন কনফার্মেশন হইতে আছে, এটা হয়ে যাবে ইনস্ট্যান্ট। তো আমাদের এই যে সাপ্লাইটা ওই যে লোডিং হইতেছে দেখেন, এটা হয়ে যাবে। তো অলরাইট, এখন দেখেন আপনাদের আমাদের এই যে সাপ্লাইটা এটা আপনারা করছি, আর্ন করছি আর কি, আর্ন মানে সাপ্লাই। এখন নিচে দেখেন একটা অপশন আছে যে ব্রো, এটার উপরে ক্লিক করবেন। যদি আমি একটু দেখাই, আচ্ছা যে ব্রো নামে অপশন আছে এটার উপরে ক্লিক করবেন। দেন এখন এই যে নিউ ভল্ট এটার উপরে ক্লিক করবেন। তো এইখানে আপনারা একটা কিছু লিখে দিবেন অথবা, আচ্ছা আমি একটু ওয়েট করি। আচ্ছা ওইখানে আমি একটা এক ওয়ান দিয়ে দিছি, দেখে হয় কি না। দেন এখন কন্টিনিউতে ক্লিক করবেন। তো এইখানে আবার ওয়ান এক ওয়ান দিবেন বা যাই দেন, কম দিলেও সমস্যা নেই। আচ্ছা ওইখানে একটা নাম দিতে হবে, বুঝছেন। এখানে ডোমেন্স এটা ক্লিক করবেন। দেন এখন এই যে কন্টিনিউ এটার উপরে ক্লিক করবেন, ক্রিয়েট ভোল্ট এটার উপরে ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্মেশন যাবে, কনফার্মেশনটা দিয়ে দেবেন। তো আমি কনফার্মেশনটা দিয়ে দিই, ঠিক আছে। দেওয়ার পরে দেখবেন যে ওইটা হয়ে গেছে আমাদের আর কি, ওই যে লোডিং হইতেছে দেখেন এইখানে। তো লোডিং হয়ে গেলে এই কাজটাও কমপ্লিট হয়ে গেছে। এখন এটা যদি কাটি আমি, আবার যদি ব্যাগে যাই আর কি, এখান দিয়ে ব্যাগে, তো এখানে দেখতে পাবো আর কি, এই যে এই এটা আমার কাজ হয়ে গেছে। এখন যদি আবার ড্যাশবোর্ডে আসি উপর দিয়ে, এই যে ড্যাশবোর্ডে, তারপরে যে টাস্ক আছে সেইটা আমরা করবো আর কি, ঠিক আছে। তো আনবলো এখন এই যে এই একটা ই আছে, মানে আর্ন বড়োর পরে যে টাস্কটা এইটার উপরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আচ্ছা এখানে এই যে একটা অপশন দেখেন এটা চালু হয়েছে, দেন এটা অ্যাক্টিভ করবেন। আচ্ছা অ্যাক্টিভ হবে না, তাহলে দেখি ওয়েট। তো আচ্ছা এই যে আর্ন বোর্ডের পরে এটা ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এখন এখানে এই যে ভিউ নামে একটা অপশন আছে, যদি আমি দেখাই এটা কিন্তু এরকম থাকবে, ঠিক আছে। তো এই যদি ভিউতে ক্লিক করেন তারপর একটা টাস্কটা দেখতে পারবেন, দেন এরকম আসছে। এখন আবার এইখানে দেখেন এই যে ব্রো মার্ক এইটা আছে, এটা এটা দিয়ে দিবেন ওয়ান বা আর সে কম দিতে পারেন। আচ্ছা the amount উইস, আচ্ছা অ্যামাউন্টটা বাড়াই দেওয়া লাগবে মেবি, হইতেছে না, ওয়েট আমি আচ্ছা এখানে অনেক অ্যামাউন্ট আমি দিছি, ওইটা হইতেছে না। এখানে ম্যাক্সে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করে এখানে এটা দিয়ে দেবেন। দেন এখানে যে ব্রো নামে অপশন আছে এটার উপর ক্লিক করবেন। দেন এখন এই যে ব্রো মার্ক এটার উপর ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্মেশন চাবে, কনফার্মেশনটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো ওয়ালেটে কনফার্মেশন দেওয়া হয়ে গেলে একটু ওয়েট করবেন, দেখবেন টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। ওয়ালেট দেখেন আমার টাস্কটা কমপ্লিট। এখন এই পাশে দেখেন আরেকটা অপশন আছে রিপে, এটার উপরে ক্লিক করবেন। এখানে আবার যে ম্যাক্স অপশন আছে এটার উপরে ক্লিক করবেন। দেখেন এই যে রিপে ইন পার্ট, এটার উপরে ক্লিক করবেন, রিপিটে দিবেন, আবার ওয়ালেটে কনফার্মেশন চাবে, কনফার্মেশনটা দিয়ে দেবেন, ঠিক আছে।
তো দেওয়া হয়ে গেলে এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমার এই টাস্কটাও কমপ্লিট। তো এখন পরবর্তী টাস্কটা আমি দেখাবো। তো এরপর আছে স্টকিং, এই যে দেখেন স্টকিংয়ের উপর ক্লিক করবেন। দেন এইখানে আপনি একটা ব্যালেন্স স্টক করতে স্টেক করতে পারেন আর কি। তো দেখি আমি এখানে হয় কি না। আচ্ছা, আমার এখানে ব্যালেন্সটাকে আনতে হবে, ঠিক আছে। এর জন্য এই যে পার্সোনাল এইখানে জিরো দেখাইতেছে ব্যালেন্স স্টকিংয়ে। তো এখানে পার্সোনাল ড্যাশবোর্ডে যদি যাই, যাওয়ার পরে এখানে আমার ওয়ালেটের কি করতে হবে। আচ্ছা, ড্যাশবোর্ডে আসি, ওয়েট। আচ্ছা, এরপর এই যে স্টকিংয়ের টাস্কটা এটা করতে হলে এই যে আমাদের কি টোকেন বলতেছে এমভিএন, এই টোকেনটা কিন্তু আমাদের নাই। তো এইটা আমাদের ফসেটটা নিতে হবে। তো আবার আমার টেলিগ্রাম পোস্টে আসবেন আর কি। তো পোস্টে আসার পর এই যে প্রথম যে দ্বিতীয় আচ্ছা দ্বিতীয় যে লিঙ্কটা দিছি, এই যে রিকোয়েস্ট ফসেট, এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে ব্রাউজারে পেস্ট করবেন। পেস্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো এখন একটা কাজ করবেন, ওইখানে কি বলছিল এই যে এমভিএন দেখেন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে রিকোয়েস্ট এটার উপরে ক্লিক করবেন, দেখবেন যে এটা চলে যাবে। এখানে যে কটা ফসেট আছে সব নিয়ে নেবেন, ঠিক আছে। যদি আমি ওয়ালেটে যাই, আচ্ছা ওয়েট, ওয়ালেটে গেলে ওইটা দেখতে পারবেন আর কি। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দেখাই। তো আমার দেখেন এইখানে ওরা যে দিয়ে দিয়েছে এইটা, এখানে যে কটা ফসেট আছে সবগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। তো আপনারা এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে দেখবেন যে ফসেটটা স্টোকিংয়ের যে ফসেট সেটা দিয়ে দেবে, ঠিক আছে। স্টোকিংয়ে ক্লিক করি, ওয়াল আমার ওয়ালেটটা এটা দিয়ে দিয়েছে। এই দেখেন এখানে চারশো ওর কি ওর যে কয়েন এটা দিয়ে দিয়েছে। তো আমি এখানে সিম্পলি বিশটা দিই। বিশটা দেওয়ার পরে এই যে স্টেক নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। ওয়ালেটে কনফার্মেশন আসবে, কনফার্মেশনটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এই যে কনফার্মেশন, এটা কনফার্ম করে দেবেন আর কি। তো কনফার্ম দেওয়ার পরে একটু ওয়েট করবেন। এখানে দেখবেন যে এই হইতেছে, দেখেন এখানে লোডিং হইতেছে, আমি একটু ওয়েট করি। তো দেখেন আমার স্টেক কমপ্লিট অলরেডি। এখন এই পাশে আর একটা অপশন আছে আনস্টেক, এটার উপরে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনি ম্যাক্সও দিতে পারেন, যাই দেন ওটা দিতে পারেন, ঠিক আছে। তো আনস্টেকে যদি ক্লিক করি, আচ্ছা ব্যালেন্সটা এখন আসে না, ওয়েট করতে হবে একটু। সো আনস্টেকে ক্লিক করার পরে এইখান থেকে আপনি একটা বা দুইটা যাই দেন, দেওয়ার পরে এই যে প্রসেস এটার উপরে ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্মেশন দেবেন, এই যে কনফার্ম, ঠিক আছে। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, একটু ওয়েট করলে এখানে দেখা যাবে। তো এখানে আরও টাস্ক আপাতত আমি দেখিনি, অ্যাড হয় নাই আর কি, ঠিক আছে। তো পরবর্তী আরও টাস্ক আছে, এগুলো আমি দেখাই, এখানে সব কিছু দেখতে পারবেন। এরপর আমার টেলিগ্রাম পোস্টে আসবেন, আবার আর একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটা আপনারা কপি করবেন। আসার পরে এই যে দেখেন ইকোসিস্টেম নামে একটা লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। কপি করার পরে ব্রাউজারে পেস্ট করবেন। তো আমি এই লিঙ্কটা কপি করি, কপি করার পরে ব্রাউজারে পেস্ট করবো আর কি। তো অলরেডি পেস্ট করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে আপনারা কী করবেন, নিচে আসবেন সিম্পলি। তো এইগুলো আমাদের কমপ্লিট। এখন এই যে নেক্সাস নামে একটা ই আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। তো এরকম ইন্টারফেস আসবে। এরপরে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি কানেক্ট করছি। দেন এখন এই কর্নারে দেখেন এই যে সাইকেল নামে অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আসবে আর কি পেজটা। এখন নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখেন এই এক নম্বর দুই নম্বর অনেক ভ্যালিডেটর আছে আর কি। তো আমি সিম্পলি দুই নম্বর এই যে এইটার উপরে ক্লিক করি। তো ক্লিক করার পরে এখন উপরে যাবেন, একটু উপরে যাওয়ার পর দেখেন এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিতেছে, অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরে আপনার যে ওয়ালেট আছে ওই যে ওয়ালেটটা এক্সটেনশন সেইটায় যাবেন। তো আমি ওয়ালেটে যাই, যাওয়ার পরে এখানে দেখেন এইখানে লেখা থাকবে স্টেক, তো এটার উপরে ক্লিক করবেন। দেন এখানে স্টেকে ক্লিক করবেন। ক্লিক আমার আমি একটা করে দিছি আর কি, ওইখানে জাস্ট স্টেকে করে দেবেন আর কি। আচ্ছা, এই যে এই স্টেক আমি একটা করে দিছি, এই কারণে এটা করা যায় না। তো আপনারা সিম্পলি ওইরকম ওইখান থেকে আর কি স্টেক করে দেবেন, ঠিক আছে। তো স্টেক করা হয়ে গেলে আচ্ছা আমি আবার একটু ওয়ালেটে যাই, দেখি ওইটা আসছে কিনা। ওইখানে দেখবেন যে আমার মতো স্টেক করা হয়ে গেলে যা আসবে কনফার্ম দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে এই ডিটেলস এরকম লেখা থাকবে, ঠিক আছে। এই যে দেখেন আমি একজনের স্টেক করে দিছি। তো আপনারা আশা করি এটা বুঝতে পারছেন, অবশ্যই বুঝতে পারছি। দেন এরপর গ্যালাক্সি টাস্ক আছে, সেইটা আমি দেখাবো। আবার টেলিগ্রাম পোস্টে যাবেন। পোস্টে আসার পরে যে গ্যালাক্সি টাস্ক এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে এই ব্রাউজারে আর কি পেস্ট করবেন, ঠিক আছে। যে ব্রাউজার দিয়ে কাজ করেন আর কি গ্যালাক্সি যেখানে আছে পেস্ট করবেন। সো এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এই যে ফলো নামে অপশন আছে, এটা ফলো দিয়ে দেবেন। নিচে দেখবেন যে টাস্ক আছে ওদের আর কি, ওই যে অনেকগুলো টাস্ক আছে যেগুলো ইন্ট, এগুলো তো আর করতে পারবেন না। এই ইন্ট ছাড়া যেগুলো আছে এগুলো আপনারা খুঁজে খুঁজে সব করে নেবেন, ঠিক আছে। এগুলো নিয়ে ভিডিও দিতে দিলে অনেক লেট হয়ে যাবে। তো সিম্পলি আমি একটা দেখাই। এই যে নিচের যে টাস্কটা এটা অনগোয়িং আছে, এটার উপরে ক্লিক করি, মাত্র আট কের মতো আর কি জয়েন করছে। দেন এখন এখানে গ্যালাক্সি টাস্ক আশা করি আপনারা পারবেন। এই যে টেলিগ্রাম আছে, এই টেলিগ্রামটা জয়েন করবেন। তারপর এখানে ক্লিক করবেন, টুইটারে ফলো দেবেন, ডিসকর্ডে জয়েন করবেন, রোলটা নেবেন, কিউ টুইট এইগুলো সব করে দেবেন আর কি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। তারপর এখানে ক্লেম করবেন। তো টাস্ক এতটুকুই। তো আর একটা টাস্ক আছে, যদি আমি ইকোসিস্টেম মধ্যে যাই, আচ্ছা ইকোসিস্টেম আসার পরে এই লাস্টে একটা টাস্ক আছে আর কি, এইটা এটা আপনারা পারলে করে নেবেন, নাহলে না, এটা অপশনাল, করলে হয় না করলে হয়, কিন্তু করলে পয়েন্ট পাবেন বেশি। দেন এখানে আসবেন, <clears throat> মানে ওই টাস্কে আসবেন আর কি। আসার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ওয়ালেটে কানেক্ট করবেন মেটামাস্ক দিয়ে। কানেক্ট করার পরে এখানে দেখেন এই কিছু টাস্ক আছে, এগুলো জাস্ট করে নেবেন। তো কাজ এতটুকুই। আর টেস্টনেটটা ভালো টেস্টনেট, এইখানে মোটামুটি আরও ফান্ডিং হবে আশা করা যায়, এখানে সব দেখতে পারবেন। তো আর আমার আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, ইউটিউবটা চ্যানেলটা subscribe করবেন। আর যদি কারো সমস্যা হয় আমার এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম মানে টেলিগ্রামে গ্রুপ দেওয়া আছে, ওইখান থেকে জয়েন করে কমেন্ট বক্সে যে কোনো সমস্যা বলতে পারেন, অবশ্যই সমাধান করা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন।